Hello my dear students, so WBJEE এর জন্য আর জাস্ট 10 দিন। সো 2-3 বছরের মেহনতকে তোমরা 2-3 ঘন্টার মধ্যে প্রডিউস করে আসবে, তার মধ্যে তোমাদের পুরো জাজমেন্ট হবে। তো ভেবে দেখেছো ব্যাপারটা কিরকম? ভেবে নিশ্চয়ই দেখেছো। তো তোমাদের একটুখানি কুল করে দিই, I am a senior chemistry faculty. তো কেমিস্ট্রির ব্যাপারে ছোট ছোট দু চারটে কথা তোমাদের বলে দিই কি লাস্ট 10 বছরের কোয়েশ্চেন আনসার PYQ series আমার চলছে, সেটাকে Madly Chemistry-তে দেখে নিতে পারো, খুব সুন্দরভাবে ছোট করে বুঝিয়ে দিয়েছি। অ্যান্ড নেক্সট কি তোমাদের করতে হবে না, ফিজিক্যালের ব্যাপারে আমি যেটা দেখলাম কি direct formula based question. So রোজ ছোট ছোট আকারে ফর্মুলাগুলোকে একবার ঘুম থেকে উঠে শুতে যাওয়ার আগে ফটাফট লিখে ফেলো। ডিরেক্ট কোয়েশ্চেন আসছে থার্মো থেকে, কাইনেটিক্স থেকে, সলিউশন থেকে, সলিড স্টেট থেকে, ডাইরেক্ট কোয়েশ্চেন। সো লিখে ফেলো সেগুলোকে। ইনঅর্গানিক রিয়াকশন কোন রকম বড় বড় বইয়ের দরকার নেই, মেনলি এনসিইআরটি থেকে আসছে। আর আমাদের যে টেক্সট বুক আছে ঠিক আছে, কিন্তু আজকাল সবাই সব কম্পিটিটিভ এক্সামেই তো কিছু এনসিইআরটি কে ফোকাস করা হচ্ছে। তো এনসিইআরটি থেকে রিয়াকশন গুলো, শুধু কেমিক্যাল যেগুলো ইনঅর্গানিক রিয়াকশন সেগুলো পড়বে, আর অর্গানিক তো মেকানিজম তুমি যতক্ষণ না বুঝবে প্রশ্ন তৈরি হবে না। সো ডেফিনেটলি তোমাদের কাছে যেখান থেকে, যে কোচিং থেকে বা যে নোট থেকে বা যে টেক্সট বুক থেকে পড়েছো সেই মেকানিজম গুলোকে একবার রিভাইজ করো। আর আমার লাস্ট সাজেশন হচ্ছে কি অর্গানিকের জন্য কিছু সিকোয়েন্স রিয়াকশন অলরেডি আমি তৈরি করে রেখেছি, খুব শর্ট ভিডিও ফর্মে আছে। সিকোয়েন্স রিয়াকশন করলে কি হয় বলতো, এবিসিডি প্রোডাক্ট গুলো মনে পড়ে, আর কি হয় না রিএজেন্ট গুলো মনে পড়ে যায়, ফট করে স্ট্রাইক করে যায়। এটা একটা ব্যাপার। আর একটা অ্যাসারশন রিজনিং এরও আমার সিরিজ আছে, ওই সিরিজটাকেও দেখে নিতে পারো, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের কুইক রিভাইজ করতে হেল্প করবে। আর যদি তোমার মনে হয় না আমার ভিডিও দেখার সময় নেই, দেখো না, ফটাফট তুমি যে বইটা পড়েছো সেই বই থেকে ফর্মুলাগুলোকে লিখে ফেলো, আর নেম রিয়াকশনের ইকুয়েশন গুলোকে লিখে ফেলো। আর ইনঅর্গানিকে যতগুলো ইকুয়েশন তোমরা এতদিন ধরে পড়ে এসছো, যেখান থেকেই পড়েছো, অল আর গুড সোর্সেস, সেখান থেকে ফটাফট লিখে ফেলো। কিন্তু 4-5টা বইকে হাতড়ানোর দরকার নেই, যে কোনো একটা বই ফোকাস করো, সেখান থেকে ফটাফট লিখে ফেলো। আর নিজের হেলথের দিকে খেয়াল রাখো, এখন প্রচন্ড গরম, প্রচুর জল খাও, হাইড্রেটেড থাকো, ভগবানের নাম করো এবং একদম যুদ্ধ জিতে তারপর ফিরে এসো। All the best for your JEE examination.